এই এই, টিফিন কিনে নিবি, টিফিন কিনে নিবি, টিফিন কিনে নিবি। Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে একটি নতুন সকালে নতুন ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। আজকে মঙ্গলবার, সকালবেলায় রিওকে স্কুলে পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে। ওর বাবা এখন ওকে দিতে গেল। আর এই ফাঁকে আমি এখন কি করব, টেবিল পরিষ্কার করব, বিছানা তুলবো, ঘর দুয়ার পরিপাটি করব। ঠিক আছে, রিওর বাবা আসার আগেই সবটা কমপ্লিট করে রাখি, দেন আমি যাব রান্নাঘরে। তো আজকের দিনটা তোমাদের সঙ্গে নিয়ে এইভাবেই শুরু করলাম। সারাদিন কেমন কাটবে না কাটবে এখনও বলতে পারছি না, জানি না। তবে যাই হোক না কেন, ভালো মন্দ সব কিছু নিয়েই তো জীবন। যাই হোক না কেন সবটাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। তাই সারাদিন কী করছি না করছি অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এখন আমি ঘর দোরগুলো পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে।
তো মোটামুটি সকালে সব কাজ কমপ্লিট, নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম একদম। দিয়ে এবার একটু আধ ঘন্টা মতো বসবো, এখন 7:30 বাজে, 8টা মতো বসবো। বসে টসে একটু ফোনে কাজ টাজ আছে, কাজ কাজ মিটিয়ে দিয়ে এবার রান্নাঘরে ঢুকবো। সকালের খাবার দুপুরের খাবার সব করে কমপ্লিট করে বেরোবো একবারে, ঠিক আছে? তাহলে চলো সারাদিন কী করছি না করছি বাকি দিনগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। কিরে, কোথায় এসেছিস?
মামান বাড়ি।
স্কুল থেকে সোজা চলে এসেছিস? বাড়িতে আজকে পড়া নেই কেন?
না, গণেশ পুজো করে ফেলছি আর ম্যামের পরীক্ষা বলে।
তাই ছুটি?
হ্যাঁ, 4 দিন।
ও, কী খাচ্ছিস এখন? কী খাচ্ছিস এখন?
পড়তে।
সস দিয়ে কে করে দিল?
মামা।
মামান?
হ্যাঁ, সবটা তুমি করে দিয়ে চলে যাচ্ছ।
আচ্ছা। ও, আর আমি খাবো এই যে পরোটার তরকারি। স্কুল থেকে ওকে নিয়ে একবারে এবারে চলে এসেছি। আজকে পড়া নেই যেহেতু, অনেকদিন আসিনি, তাই জন্য ভাবলাম আজকে একবেলা থেকে আসি, তাই না?
থাকবে দুদিন।
বিকেলে চলে যাব। আজকে হঠাৎ ঠিক হলো যে বিরিয়ানি রান্না হবে। মা হট করেই, আমি গেছিলাম সকালবেলায় ও বাড়ি, মা বলছে বিরিয়ানি করবি? আমারও খেতে ইচ্ছা করছিলো, তাই বললাম হ্যাঁ করো না, অনেকদিন ধরে বাড়ির বিরিয়ানি খাইনি, বাড়ির বিরিয়ানিতে বেশি টেস্ট হয়। ওই জন্য বললাম ঠিক আছে করো, তুমিও একটু হেল্প করে দেবা, আমিও করে নেবো, দুজন মিলে করে নিই চলো। দিয়ে তাই তোড়জোড় শুরু করে দিলাম। ফার্স্টে আলুটা সিদ্ধ করে নুন হলুদ জলে সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর ওইদিকে মাংসটাও ম্যারিনেট করে নিয়েছি, টক দই, লেবু আর ওটাই কী বলে বিরিয়ানি মশলা আর একটু কেওড়ার জল দিয়ে, এই চারটে দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটা। আর এখানে এখন বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে রাখা হচ্ছে, ঠিক আছে?
পেঁয়াজটা ভেজে নিয়েছি, এই যে বেরেস্তা করে রেখে দিয়েছি। দেন তারপরে কড়াইয়ে চিকেনটা কষানোর জন্য শুকনো লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এটা অপশনাল, কেউ দিতেও পারো নাও দিতে পারো। আমাদের টমেটোর টেস্টটা ভালো লাগে চিকেনে, ওই জন্য আমরা টমেটোটা দিয়েছি। এবার যার ইচ্ছা হবে সে দেবে, যার ইচ্ছা হবে না সে দেবে না, ঠিক আছে। যাই হোক, এখন টমেটোটাকেও একদম নরম করে গলিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, যেটা আমার শিলে বেটে করে সবসময়ই। আমার মা আদা, পেঁয়াজ, রসুন মাংসের সবসময় শিলে বেটেই করে, ওর জন্য আমার মায়ের হাতের মাংসের আলাদাই টেস্ট, যেটা আমি আজ অবধি আনতে পারিনি। তা যাই হোক, এখন দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর কাঠের জালে রান্নার তো কোনো তুলনা হয় না, সবাই জানে সেটা। আমাদের গ্যাসের রান্না আর কাঠের জালে রান্নার আকাশ পাতাল তফাৎ। যাই হোক, এখন এই যে মশলাটা মোটামুটি কষে গেছে দেখো। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেন কষাটা। তার আগে আরেকটু মশলাটা কষে যাক। এই দেখো এখন কষা হয়ে গেছে পুরো মশলাটা। এখন এই যে চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে নাড়িয়ে নাড়িয়ে, অনেকটা চিকেন হলে না একটু এই যে মেশাতে প্রবলেম হয়, অনেকটা ওয়েট হয়ে যায়, ওই জন্য আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছিলাম। আর মা দেখো এখন এখানে চিকেনের মধ্যে লবণটা দিয়ে দিচ্ছে। আমি মাকে বললাম যে লবণটা তুমিই দাও, আমার হাতে বেশি হয় যেহেতু, আমি ওই জন্য বললাম তুমি একটু আন্দাজ করে লবণটা দিয়ে দাও, আমার হাতে বেশি হয় বলে আমি আর দিলাম না। আর যাই হোক, এখন এই যে পুরো এটা মিশিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটার মধ্যে সব মশলাটা ঢুকে যায় এবং লবণটাও ঢুকে যায়। আর এই যে এখন দেখো মশলাটা কি সুন্দর কষে গেছে, মাংসটাও কষে তেল ছেড়ে এসেছে চারিদিকে, দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে এসেছে, মাংসটা পুরো কষে গেছে। আর একটু কষাবো, দেন এর মধ্যে হালকা গ্রেভির জন্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেব। দেন তারপর এবার লেয়ার শুরু করব বিরিয়ানির জন্য। সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর অনেকক্ষণ আগে ভাতটাও করে ফেলেছি, সেটা স্কিপ করে গেছি ভিডিও করতে, ভুলে গেছি। তাই জন্য দেখো এখন এই মাংসটা কষানোর পরে সব রেডি হয়ে গেল। দেন এবার আমরা লেয়ার দেওয়া শুরু করব বিরিয়ানির। সেটা আমি আর মা দুজন মিলেই করব। দেখো তোমরা দেখতে পাবে। এই যে দেখো এখন হাঁড়ির মধ্যে ঘি দিয়ে হাঁড়িটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মানে ঘিটা হাঁড়ির চারপাশে লাগিয়ে দিচ্ছি যাতে ভাতটা লেগে না যায় বা পোড়া ধরে না যায় নিচে, কেননা লেয়ার করার পর তো একটু স্টিম দিতে হয়, তার জন্য একটু ঘিটা নিচে বেশি করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখো নিচে ফার্স্টে লেয়ার দিলাম ভাতের, দেন এখানে দিয়ে দিলাম বেরেস্তা। তারপর দেখো দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা, সানরাইজের বিরিয়ানি মশলাটা এখানে ছড়িয়ে দিয়ে দিচ্ছিলাম। আসলে আমার বাবাকে বলেছিলাম এভারেস্টের বিরিয়ানি মশলা আনতে, কিন্তু বাবা বাজারে এভারেস্টের বিরিয়ানি মশলাটা পায়নি। কিন্তু আজকে সানরাইজেরটা আমরা ফার্স্ট ইউজ করলাম, খারাপ না, ভালোই লাগলো খেতে। তা যাই হোক, তারপরে এখন দিয়ে দিচ্ছি দেখো জাফরান ভেজানো, দুধের মধ্যে ভেজানো জাফরানের জলটা। আর এখন দিয়ে দিলাম একটু মিঠা আতর। আর এখন দেখো এখানে দিয়ে দিচ্ছি চিকেনের আলু আর চিকেনগুলো এখন দিয়ে এবার এরকম করে তিনটে চারটে যটা লেয়ার হয় সেটা করে নিই, দেখতে থাকো।
টেন টেন মা গো, রিও খেতে আয়। গন্ধ বেরিয়েছে। কেমন হয়েছে বিরিয়ানিটা? হ্যাঁ, বাহ।
রিওকে খাওয়ানোর পরে দেখো মা আমাদের বেড়ে দিচ্ছিল সবাইকে, আমাকে, মা, বাবাকে, বোনকে এবং মায়ের নিজের জন্যও বেড়ে নিচ্ছিল। দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা চলো সবাই খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3:30 বেজে গেছিলো।
রিও এখন মামা বাড়ি এসেও পড়তে বসে গেছে। ম্যাম অনেক ভার দিয়ে গেছে, 4 দিন ছুটি দিয়েছে ম্যামের এক্সাম, তাই ম্যাম অনেক ভার দিয়েছে, তাই এখন দেখো ইংলিশ এখানে ভার করছে, তাই না? লেখো, বাড়ি যাবো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, 8 তারিখ থেকে পরীক্ষা ওর, তাই না? তারপরে কি পরীক্ষা শেষ হলেই পুজো।
পুজো।
ঠিক আছে, লিখে নাও। তো এখন বাড়ি চলে এসেছি, এসে রিওকে খাওয়ালাম, দিয়ে এক পাজা জামা কাপড় ছিল সব ভাঁজ করলাম, ভাঁজ করে আমি বিছানা টিছানা করে বিছানায় চলে এসেছি রিওকে শোয়াবো বলে। সকালে স্কুল যাবে, অলরেডি 11টা বেজে গেছে, তাই তো? অলরেডি আমরা লেটে চলছি, তাই এখন রিওকে শুইয়ে দিই, ঠিক আছে? ভিডিওটা বড় করলাম না, এটুকুই রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাই তো? দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye, good night.
Bye, good night.